আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 3612 মডেলের একটা Dolna. এই দোলনাটা খুবই কিন্তু হেভি, দেখেন খুবই হেভি, স্মুথলি সুন্দরভাবে দোলতাছে। আর এই দোলনার সাথে দুইটা পুতুল থাকবে। আর একটা সুবিধা হলো এটার সাথে কিন্তু আপনার ডাবল মশারি থাকবে। এই যেমন একটা মশারি দেখতেছেন, আর একটা সাথে যে এখানে আরেকটা মশারি, ডাবল মশারি। এটা মশারিটা চেন সিস্টেম, এইভাবে এখানে চেন সিস্টেম করা আছে, চেনটা খুললেই এখানে বাচ্চাদের রাখতে পারবেন। আর একটা সুবিধা আছে, সেটা হলো আপনি অনেক সময় বাচ্চাদের একটু হেলদি বেশি থাকে, বাচ্চাদের কোলে নিয়ে এটার ভিতর নামাইতে আপনি একটু আনিজি লাগতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মশারিটা চাইলে টান দিলে এমনি টান দিলে খুলে যাবে। আর খুলে যাওয়ার পরে তখন কিন্তু আপনি যেমন এই মশারিটা আপনি চাইলে আলাদা রাইখেও দিতে পারবেন, এখানে চাইলেন আলাদা রাইখে দিলেন, পরে আপনি এই যে বাচ্চাটারে এখানে যে এটারে আপনার ওই ইয়েটা খুইলা, এই যে এখানে কিন্তু আবার ডাবল মশারি দেওয়া আছে, আপনি এই ডাবল মশারিটা এখানে থেকে সুন্দর মতো এই যে চেন সিস্টেম করা আছে দুই পাশে, চেনটা খুইলা আপনি এখানে বাচ্চাটারে আরামে এসে রাখতে পারবেন। মানে এটার কিন্তু যে সামনে কোনো বাজার কোনো ভয় নাই, দেখছেন এটা একদম ফাঁকা, একদম এখানে সুন্দর মতো বাচ্চাটা এমনি রেখে দিতে পারবেন। আবার চাইলে আপনি সুন্দর মতো এইভাবে এটারে দিয়া মানে ওই যে মশাটা যাতে না ঢোকে, বর্তমানে দেখেন তো ডেঙ্গু মশার যে অবস্থা, মশা না ঢোকে এই কারণেই আবার চেনটা লাগাই দিলেন। আর এই দোলনাটা খুবই কিন্তু হেভি একটা Dolna. আর দোলনাটার কিন্তু সাইড দিয়ে দেখছেন সুন্দর মতো সাপোর্ট দেওয়া। আপনারা আজকে গোমর ফাঁস করে দেবো, নর্মাল Dolna কখনোই কিনবেন না। আর যদি নর্মাল Dolna কিনেন তাহলে একটা ধরা খাইবেন, আপনি টাকা হয়তো কম দামে কিনবেন। যেমন এই যে নর্মাল দোলনাটা, এটা দেখেন, এটা নর্মাল Dolna, এটা কিন্তু আমরা আগে বেচছি, এখন আমরা বেচি না, কারণ এটা প্রবলেমটা একটাই, এই দোলনাগুলা আপনার শোয়ানোর পরে বাচ্চাদের দেখেন হাইট খুবই কম, এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই মানে বেশি, অনেক রিক্সি। কারণ এটা কিন্তু সাইডে আপনার দেখুন মেসেজ দেওয়া না, এই যে দেখেন সাইডে শুধু কাপড় দেওয়া। আর এই কাপড় দেওয়ার কারণে আপনি চাইলে কিন্তু যে বাচ্চাটা একটু সাইডে গেলে এরকম বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটার মধ্যে কিন্তু বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা হলো অরিজিনাল এসএস। একটা বাচ্চারা যেহেতু উপহার দিবেন, মানে গিফট দিবেন, যেহেতু বাচ্চারে ভালো একটা জিনিসই দিবেন, কারণ জিনিসটা আপনার বাচ্চাটা কিন্তু অনেক সেফটি রাখার খুবই দরকার। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে এখানে যে সুন্দর মতো এমনি এসএসটা সুন্দরভাবে দেওয়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে দুইটা কোল বালিশ যদি দিয়ে দেন, একটা মাথার বালিশ দিয়ে দেন, সামনে নিচে বেড দিয়ে দেন, তাহলে কিন্তু বাচ্চা এক ফোঁটাও ইয়ে হবে না, সুন্দর মতো দোলমে খেলা করবে, আপনি আপনার মতো রান্না বান্নার সম্পূর্ণ কাজ করতে পারবেন কিন্তু। আর এই দোলনাটা খুবই সুন্দর একটা Dolna, মানে আমাদের সবচেয়ে মানে দোকানের ভিতরে হাই কোয়ালিটি সুন্দর একটা Dolna. এই দোলনাটার সাথে কিন্তু আপনি ওই যদি আপনার 5-7 বছরের বাচ্চা একটা থাকে, দেখেন 2-3 বছরের বাচ্চা সাথে এটা দোলাইতে দোলাইতে যাইতেছে, ঠাস হয়ে দেখা গেছে এমনি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কিন্তু পড়বে না, এইভাবে সুন্দর মতো এইভাবে থেকে যাবে, ঠিক আছে। এটা খুবই মানে সেফটি সিস্টেম খুবই ভালো, তাই আপনারা চাইলে এই দোলনাটা অর্ডার দিতে পারেন।
অর্ডার দিলে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। আর এই দোলনাটার কিন্তু কালার আছে অনেকগুলা, আমি শুধু একটা Dolna দেখাই দিলাম, এরকম স্মুথলি দুলবে সবগুলোই। আপনার প্রত্যেকটা কালার আমরা দেখাই দিই, আপনার শুধু কালারগুলো দেখানোর পরে একটা আমরা একটু হালকা সময় নেব, ওই সময় নেওয়ার পরে আপনার ওই দোলনাটা সুন্দর করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন। আর আমাদের কাছে চাইলে, আমাদের ইনবক্সে চাইলে আমাদের কিন্তু প্রত্যেকটা কালার দোলনার এগুলো ছবি আছে, আমরা চাইলে প্রত্যেক কালার ছবি দিয়ে দেবো। তারপরে যেহেতু সরাসরি লাইভে দেখাচ্ছি এই কারণে আমরা প্রত্যেকটা কালার দেখাই দিই। যেমন একটা গোলাপি কালারের প্রজাপতি ডিজাইন এই দোলনাটা সেম, এটার মধ্যে আর একটা কালার হবে, এই যে দেখেন এটা হলো ব্লু কালারের, ব্লু কালারের দোলনাটাও কিন্তু সেম একদম স্মুথলি, এই যে দুইটা পুতুল থাকবে সাথে, সবই সেম যা আছে, শুধু প্রিন্টটা এই যে প্রজাপতি ডিজাইনটার এটার প্রিন্টটা শুধু পিঙ্ক কালার থাকবে। আর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে যে আরেকটা পিঙ্ক কালারের, এটাও কিন্তু ডিজাইন সব সেম যা আছে সম্পূর্ণ একদম হুবাহুব সেম। এটার সাথে যে পিঙ্ক কালারের মশারি থাকবে, পিঙ্ক কালারের, এটার ডিজাইনটা হলো স্ট্রবেরি ডিজাইন। এটা যে আমরা সরাসরি দেখাচ্ছি, আপনার একটা স্ক্রিনশট নিয়ে দিয়ে আমাদের পেজে নক দিবেন, আমরা প্রাইসটা একদম বলে দেবো, একদম সীমিত আমাদের পাইকারি সেল বিক্রি করা হয়। আপনার এই যে আরেকটা কালার আছে এটার ভিতরেই স্ট্রবেরি ডিজাইনটা, এটার আকাশি কালার, এটাও স্ট্রবেরি, দুইটা কালার আকাশি কালার। আর একটা কালার আছে, এটা হলো আপনার বল ডিজাইন যেটা বলে, এই যে বল ডিজাইনটা, এই যেখানে এই যে বল ডিজাইনটা, এটা প্রত্যেকটার সাথে এই যে মশারি থাকবে, সুন্দর মশারি, এই যে দেখেন অনেক বড় মশারি কিন্তু। আর এই যে এটা যে বলছি যে খোলার সিস্টেম আছে, এই দেখেন খুবই একদম টান দিলেই খুলে যাবে এটা, এখান থেকে চাইলে আপনি খুলে রাখতে পারবেন। আর মশারিটা চাইলে ডাবল মশারি দিয়ে দিতে পারবেন, একদম বাচ্চাটা মশা থেকে সেফটি থাকবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।